মাধ্যমিক দেওয়ার বয়সের কিছুটা বদল ঘটল, অর্থাৎ কত মিনিমাম এজ হলে পরে মাধ্যমিক দিতে পারবে তার একটা নোটিফিকেশান আজকে, অর্থাৎ 14ই জুলাই আজকে ডেটে একটা নোটিফিকেশান হয়েছে বেশ কিছুক্ষণ আগে। তো কারা এই আওতায় পড়বে এবং এর নিচে যদি বয়স হয় তাহলে কিন্তু তাকে মাধ্যমিক দিতে দেওয়া হবে না। এবং স্কুলকে বোর্ড জানাচ্ছে এই বয়সের নিচে হলে তাকে কিছুতেই যেন ফর্ম ফিল আপ করতে না দেওয়া হয়। কবে থেকে লাগু হচ্ছে? ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ কবে হওয়া প্রয়োজন সেটা বলছি। তো তুমি দেখে নেবে তোমার ডেট অফ বার্থ এরকম আছে কি না। যদি না থাকে তাহলে, অর্থাৎ যদি কম হয়ে যায় তাহলে কিন্তু তোমাকে পরের বছর পরীক্ষা দিতে হবে, নেক্সট মানে যে বছর তোমার বয়সটা ঠিক ঠিক জায়গায় দাঁড়াবে। মূলত কোন সালের জন্য না, যারা 2027 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য, যারা বর্তমানে নাইনে পড়ছো তাদের বর্তমানে রেজিস্ট্রেশন হবে তাদের জন্য। কত বয়স হতে হবে না, বলছে 31 অক্টোবর 2012 এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। যদি 31 অক্টোবর 2012-তে ডেট অফ বার্থ হয় আর যদি 27 সালের 28 তারিখ ফেব্রুয়ারি মাসে যদি পরীক্ষা হয় ধরে নিলাম, তাহলে জাস্ট 14 বছর 3 মাস 27 দিন ডেটটা হবে, অর্থাৎ তার বয়সটা হবে। তার মানে 14 প্লাস বয়স যদি না হয় তাহলে মাধ্যমিক দেওয়া যাবে না। এটা আজকের সার্কুলার ছিল। যারা 2026-এ 25-এ পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই সার্কুলার নয়। অতএব যাদের বয়স 13 বছর 8 মাস, 13 বছর 9 মাস এরকম যদি কেস হয়ে থাকে, যারা 27 সালে পরীক্ষা দেবে আর কি, তারা কিন্তু পরীক্ষা দিতে পাবে না। দেখে নেবে তোমার ডেট অফ বার্থটা 31 অক্টোবর 2012-র মধ্যে আছে তো, তার মানে 1 নভেম্বর 2012 হলে কিন্তু হবে না, বা ডিসেম্বর মাসে 2012 সালে যদি তোমার ডেট অফ বার্থ হয় তাহলে কিন্তু তুমি 27 সালে পরীক্ষা দিতে পাবে না, তোমাকে কিন্তু 28 সালে পরীক্ষা দিতে হবে। এই ছিল আজকের ইনফরমেশান। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো।